নতুন সূর্য, আলো দাও, আলো দাও। সকালের এই সূর্য ওঠাটা সত্যি খুবই সুন্দর লাগে। প্রতিটা সকাল আমাদের নতুন করে বাঁচার সুযোগ দেয়। সূর্যের প্রথম কিরণ যেন বলে, তুমি পারো, আজকেও শুরু করতে পারো নতুন করে। প্রকৃতির রঙে রাঙানো এই পৃথিবীতে ছোট ছোট জিনিসেই লুকিয়ে থাকে অসীম সৌন্দর্য। একটা ফুলের হাসি, পাখির গান কিংবা শিশুর নিষ্পাপ দৃষ্টি, সবই যেন জীবনের এক একটা কবিতা। আমরা হয়তো সবসময় বুঝি না, কিন্তু জীবনের প্রতিটি মুহূর্তই এক একটা উপহার। কৃতজ্ঞতা আর ভালোবাসা নিয়ে যদি আমরা এগিয়ে যাই, তাহলেই জীবন হয়ে ওঠে সত্যিই সুন্দর। মহান সৃষ্টিকর্তা তার সব সৃষ্টি উত্তম রূপে করেছেন, কিন্তু তার মধ্যে অন্যতম সুন্দর হলো ফুল। যুগে যুগে কালে কালে মানুষ ফুলের সৌন্দর্যে বিমোহিত হয়েছে। সকালবেলা ছাদে এসে যখন এই ফুলগুলো ফুটে থাকে ভীষণই ভালো লাগে। দেখো, সামান্য ঘাস ফুল, কোনো যত্ন নেই, অযত্নে কী সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে। আর এই ফুল ফোটাটাই আমার কাছে ভীষণই আনন্দের। আমের আটি হয়তো পড়েছিল, ওখান থেকে ওটা আম গাছ উঠে গেছে। যেহেতু সবজির জল দেই, তাই সবজির মধ্যে অনেক সময় সবজির বীজগুলো পড়ে থাকে, সেখান থেকেও আমার একটা পটল গাছ হয়েছে, সেটা তোলা হয়নি, পরে তোমাদের কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। যাই হোক, কথা বলতে বলতে ঠাকুরের ফুলগুলোকে সব তুলে নিলাম। ছাদে যদি এরকম কয়েকটা জবা ফুল বা নয়নতারা ফুল বা যে কোনো ফুলই গাছে যদি হয়, তাহলে কিন্তু পুজো দেওয়ার জন্য আর কিছু ভাবতে হয় না। আর ফুল তুলে পুজো দিতে ভীষণই ভালো লাগে। সমস্ত ফুল তুলে নিয়ে আসলাম, পুজো টুজো দিয়ে দুপুরে রান্না বসিয়েছি। আজকে দুপুরে মেনুতে ছিল পোনা মাছ, আলু পটল দিয়ে করেছিলাম, আর মুসুর ডাল দিয়ে লাউ দিয়ে করেছিলাম। ভীষণই টেস্টি হয়েছিল তরকারিটা, মাখো মাখো। ডাল করেছি, কিন্তু এটা ডালের মতন পাতলা হয়নি, এটা তরকারির মতন হয়েছে। আর দেখো, আমার দোতলার ব্যালকনি থেকে তোমাদের দেখাবো আজকে, ওই যে দূরে দেখছো, আজকে আমি ওইখানে যাব, তাই বেরিয়ে পড়লাম। আর এই বাড়িটা আমার পাশের প্রতিবেশীর এক বাড়ি, তাই ভাবলাম একটুখানি ফুল গাছগুলোকে দেখিয়ে দিই, কত সুন্দর ফুলগুলো ফুটে ফুটে রয়েছে। এটা হচ্ছে আমার বাড়ি। আর এই বাড়ির সাইডে এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা সোজা গিয়ে মিশবে দিল্লি রোডে। তাই হঠাৎই একান্তই একাকী বেরিয়ে পড়লাম।
আগে এই রাস্তাটায় ভীষণ জঙ্গল ছিল, তারপরে এই সমস্ত বাড়িঘর হওয়াতে জঙ্গলগুলো কেটে নেওয়াতে এখন বেশি সুন্দর লাগছে। আর রাস্তাঘাটগুলো মানে তৈরি হয়ে গেছে, সিমেন্ট পাথর টাথর দিয়ে বসিয়ে দিয়েছে, যার জন্য বেশ ভালো লাগছে। আর এই যে দেখছো গাছটাকে, এটা হচ্ছে আম গাছ। আম গাছটা মানে পুরো অংশটাই পড়েছে রাস্তার মধ্যে। আর যেহেতু আম ফলেছে, আমগুলো তো মানুষের মুখে চোখে লাগবে, তাই একটা মাচা মতন তৈরি করে ওই মাচার উপর গাছটাকে বাইয়ে দিয়েছে। সেটাই ভাবলাম একটু তুলে দিই, যেহেতু বেরিয়েছি একা একাই। আর এইগুলো হচ্ছে আমার প্রতিবেশীরা দেখছিল। চলো আমার সাথে। এই রাস্তাটায় সোজা গিয়ে যাবে কিন্তু একদম দিল্লি রোডে দেখো। আর এদিকে ডান দিকে যাবে দিল্লি রোড, আর বাঁ দিকে যাবে আমাদের পাড়ার মণ্ডপ। আজ থেকে 20 বছর আগে এই সমস্ত বাড়িঘর কিচ্ছু ছিল না, জঙ্গল ছিল। আর এই যে দিল্লি রোডটা দেখছো এখন কত ঝাঁ চকচকে। আগে এটা পুরো একটা জঙ্গল ছিল, রাত্রেবেলা শিয়াল ডাকতো। যখন আমরা বাড়ি করে এসেছিলাম তখন মাঝরাতে ভয় পেয়ে যেতাম। আজকে এত সুন্দর একটা দিল্লি রোড তৈরি হয়েছে। এই যে এদিকটা গেছে এয়ারপোর্ট, এটা হচ্ছে বাঁ দিকটা হচ্ছে এয়ারপোর্ট সোজা চলে গেছে, আর এই দিকে ডান দিকটা চলে গেছে বালি ব্রিজ, দক্ষিণেশ্বরের রাস্তা। আর এই ডান দিকটা হচ্ছে কিন্তু আমাদের পাড়ার গলিটা। একদিন হঠাৎই বেরিয়ে পড়েছিলাম একা একা, সেই মুহূর্তের ছবিটা দেখছো। নিজেকে ভাবছিলাম দেখাবো না, পথ চলতে একজনের সাথে দেখা হয়ে গেল, সে আমাকে এই ভিডিওটা তুলে দিল একটুখানি। আমি সাধারণত ফেস দেখাই না, যাই হোক তোমাদের একটু দেখিয়ে দিলাম। ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা ফুলের নার্সারিতে। পরে জানলাম এই নার্সারিটা আমাদের পাড়ারই একজনের। আর এই স্কুলটা দেখছো, এই স্কুলটায় আমার মেয়ে পড়তো উচ্চ মাধ্যমিক পর্যন্ত স্কুলটা, তারপরে তো কলেজে গেল। তাই ভাবলাম অনেক অনেক দিন, মানে অনেক দিন বলতে প্রায় 2-3 বছর এই স্কুলের কাছাকাছি আসা হয়নি, তাই একটু দেখে গেলাম। তারপরে পথ চলতে চলতে রাস্তায় যত ফুল গাছ ছিল দেখছিলাম।
তারপর ঢুকে পড়লাম এই নার্সারিটাতে, গিয়ে দেখলাম নানা রকমের ফুল, ভীষণ সুন্দর সুন্দর ফুল গাছ, ফুলও ফুটে রয়েছে। আর এই বোগেনভালিয়াগুলো এত ভালো লাগছিলো, দামও তেমন, যেহেতু বাড়ির কাছাকাছি এখানে তো দাম নেবেই। ঘুরে ঘুরে দেখছিলাম আর মনে হচ্ছিলো সমস্ত গাছগুলোকে তুলে নিয়ে আসি আমার ছাদ বাগানে, কিন্তু সেটা তো আর সম্ভব না। উনি হলেন ওই নার্সারির মালিক। যেহেতু হঠাৎই বেরিয়ে পড়েছিলাম তাই হাতে টাকা পয়সা নিয়ে বেরোইনি, যেহেতু পাড়ার মধ্যে তাই কোনো ফুল গাছ টাছ কিনতে পারিনি, বাড়ি ফিরে আসলাম। এই ভিডিওটা বেশ অনেক মাস আগে, অনেক মাস বলতে এই ফেব্রুয়ারি মাসের ভিডিও। তখন এই ননস্টিকের এই কড়াইটা আর তাওয়াটা নিয়ে এসেছিলো। যেহেতু দেখছি আমি রান্নাবাড়া করি বা রেসিপি করি, হাজব্যান্ডকে বলেছিলাম যে এরকম একটা সেট হলে খুব ভালো হয়, তাই এনে দিয়েছিল, সেটাই তোমাদেরকে দেখালাম। যেহেতু শীতকাল ছিল তাই এটার মধ্যেই পিঠে তৈরি করব, তাই ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। এই সমস্ত ননস্টিকের মধ্যে পিঠে মানে বিশেষ করে পাটিসাপটা করতে বেশ মজা আছে। আর আগে করতাম তাওয়ার মধ্যে লেগে যেত, তাই আজকে ভাবছি এটার মধ্যেই পাটিসাপটা করব। নারকেলের পুর করে নিয়েছি আর গোবিন্দভোগের চালের গুঁড়ো করে নারকেলের পুর দিয়ে পাটিসাপটা তৈরি করলাম। এত ভালো লাগছিলো, একটুও লাগেনি। তারপরে বিশ্রাম, আর বিশ্রাম মানে আমার ঘরে এই পুটু আসতো। পিকুটা তো এখন আর নেই, তোমরা অনেকেই ভিডিওতে দেখেছো পিকু মরে গেছে, কিন্তু তার স্মৃতিগুলো রয়ে গেছে। দেখলে ভীষণ কষ্ট লাগছিলো। কেমন লাগলো জানি না ভিডিওটা, নিজের মনে আপন মনে যা বকবক করলাম তোমাদের কাছে সেটাই শেয়ার করলাম। ভিডিওটা যেহেতু অনেক দিনের আগের তোলা, তাই কীভাবে কীভাবে ভয়েস দেবো বুঝতে পারছিলাম না, একটু এদিক ওদিক হয়েছে হয়তো, তোমরা বুঝে নিও। যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমাদের মধ্যে পৌঁছে যাবে। যারা নতুন দেখছো তারা প্লিজ পাশে বেলটাকে প্রেস করে রেখো। যেতে যেতে বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে আসছি। ধন্যবাদ।